হাই, সবাই কেমন আছেন? আশা করছি ভালো। তো আজকে আমার ছুটি, সো আমি খাচ্ছি হলো চেরি ফল। এখানে চেরি ফল দাম সব জায়গায় হয়তো চেরি ফলটার দাম, তবে এখানে এক জায়গায় হচ্ছে আমি 1 কেজি চেরি ফল দেখেছিলাম 10 পাউন্ড। তো আরেক জায়গায় গিয়ে আমি চেরি ফল 1 কেজি 5 পাউন্ডে পাইছি। এই যে আমার চেরি ফল। সো আমার কাছে ভালো লাগে চেরি ফল, লাল টাল টসটসা। সো আমি এগুলো বলতে আসি নাই। আমি আজকে কিছু আমার অ্যামাজন থেকে যে প্রোডাক্ট এসেছিল সে প্রোডাক্টটা শেয়ার করব। আর মানুষের মানে মেয়েদের তো স্কিন আসলে অনেক সেন্সিটিভ একটা বিষয়, সবাই স্কিনের কেয়ার করে। একটু পিছাই, তো সবাই মোটামুটি হচ্ছে স্কিন কেয়ার করে। সো স্কিনের প্রতি একটা ইয়েও থাকে, কি বলে, যত্ন নেওয়ার প্রতি একটা সবাই, সব মেয়েদেরই, কিছু কিছু ছেলেরাও, আমার জামাই আবার না। তো যাই হোক, তো আমি আমার মানে পার্সোনাল অভিজ্ঞতা থেকে আজকে তোমাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে আমি যে প্রোডাক্টগুলো নিয়েছি তার মধ্যে ফার্স্ট যেটা দেখাবো সেটা হচ্ছে, আমি প্যাকেটটা খুলিও নাই, এটা আজকে আসছে। এটা হচ্ছে ফেস ওয়াশ। আর আমার স্কিন হচ্ছে ড্রাই স্কিন, সুপার ড্রাই। আমি অল্প বেশি মানে পেঁচাবো না, বড় করবো না, তো অল্প বলে বলে আমি শেষ করব। সিরাভি, তো সিরাভি ব্র্যান্ডের এটা আমার পড়েছে হলো 14 পাউন্ড এই টাইপের। তো এটা হচ্ছে ফেস ওয়াশ। এই ফেস ওয়াশটা হচ্ছে ড্রাই স্কিনের জন্য, এখানে লেখা আছে হাইড্রেটিং এবং normal to dry skin. So এই ফেস ওয়াশটা আমি ফার্স্ট টাইম ইউজ করব। আমি জানি না হচ্ছে কেমন হবে ড্রাই স্কিনদের জন্য, তবে আমি ইউজ করার পর কোনো একটা ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো এটা কেমন। তবে এটা খুবই ভালো, আমি রিভিউ দেখেছি এটার। সো ফার্স্ট হচ্ছে এটা। তো এটার দাম হচ্ছে 14 পাউন্ড। সো আমি বাংলাদেশি টাকা যদি কনভার্ট করা হয়, হয়তোবা ওখান থেকে কিনতে গেলে 3000 টাকার মতোই পড়বে, মানে ওভারঅল ট্যাক্স টক্স দিয়ে। তারপর সিরাভির আরেকটা ময়শ্চারাইজার নিয়েছি। তো এটার একটা কাহিনী আছে, এই যে সেরাভি। তো সিরাভির এটা হচ্ছে ময়শ্চারাইজার। তো এটাও হচ্ছে ড্রাই স্কিনের জন্য, for very to very dry skin. So এটাও ড্রাই স্কিনের জন্য। এই যে সেরাভি, এটা হচ্ছে American brand, American product. So এটার থিকনেসটা আমি একটু দেখিয়ে দিই, এই এরকম, জানি না কতটুকু বোঝা যাচ্ছে, এরকম। সো এটাও ভালো, এটা ভালো।
ভালো একটা ব্র্যান্ড। তবে এটা হয়েছে কি, যখন এটা আমার প্রোডাক্টটা আসে অ্যামাজনে, তো ফার্স্টে যে আমরা একটা প্রোটেক্ট সিল দেখি না, এই প্রোটেক্ট সিলটা ছিল না যখন আমি আনপ্যাকিং করি। সো প্রোটেক্ট সিলটা ছিল না, তখন আমি বিভিন্ন ইউটিউব ঘেটেও দেখি যে প্রোটেকশন সিল থাকে, প্রত্যেকটা প্রোডাক্টেরই প্রোটেকশন সিল থাকে। তো তখন কাকন কি করলো, এটা হচ্ছে অ্যামাজনকে বলল, যেহেতু অনলাইন থেকে অর্ডার করা আমার, অ্যামাজনকে বললো যে এটা প্রোটেকশন সিল নাই। তখন অ্যামাজন মানে কাকন ছবি টবি পাঠানোর পর অ্যামাজন দেখলো, দেখার পরে বললো যে ঠিক আছে, তুমি টাকা রিটার্ন পেয়ে যাবা, কিন্তু প্রোডাক্ট আমাদের লাগবে না। সো এটা হচ্ছে আর নেয় নাই। সো এটা আমি স্কিনে ইউজ করব না, কিন্তু আমি আমার হাতে পায়ে বডিতে ইউজ করে ফেলতে পারবো। এটা খুব ভালো, আমি ইউজ করে দেখেছি যে দুই নাম্বারের জিনিসও তো অনেক সময় ভালো থাকে, অথবা এটা দুই নাম্বারই না, হয়তো বা এটা কোনো কারণে প্রোটেকশন সিলটা খোলা হয়েছে বা কিছু একটা, আমি জানি না, কিন্তু এটা আমি স্কিনে তাও লাগাবো না। সো তারপরে তখন আমার যেহেতু লাগবে, তখন আমি ইউটিউব ঘেটে দেখলাম যে সেরাভির থেকেও বেশি, মানে আরও হাইড্রেটিং, মানে কম্পারিজন তো আসে সেরাভি সেটাফিল, সো আরও বেশি হাইড্রেট করে হচ্ছে আরেকটা ময়শ্চারাইজার, মানে আরেকটা ব্র্যান্ডের, সো সেটা হচ্ছে সেটাফিল। সো এটাও dry to very dry skin, dry to very dry স্কিনের জন্য। সো এটা আমি ইউজ করেছি গতকাল রাতে, এখনও আমি ইউজ করা, সকালবেলাও ইউজ করেছি এবং ভীষণ ভালো। মানে সেরাভি আর হচ্ছে সেটাফিল দুইটাই খুব ভালো ব্র্যান্ডের। আর এটার দাম ছিল হচ্ছে 12 পাউন্ড 50 পেন্স। সো এটা আমি একটা ইউটিউবের একটা মেয়ের ব্লগ দেখেছি, দুইটার মধ্যে কম্পেয়ার করার একটা ব্লগ। তো সেটার মধ্যে বলা হয়েছে যে সেটাফিলটা ওর কাছে, ওর বোনের কাছে সেটাফিলটা বেশি ভালো লেগেছে, ওর কাছে সেরাভিটা বেশি ভালো লেগেছে। তো আমার মনে হলো তো আমি আগে ফার্স্টে সেটাফিল ইউজ করি, দেন নেক্সট টাইম আমি আবার সেরাভি ইউজ করবো, যেহেতু আমি এটা স্কিনে দিব না, হাতে পায়ে দিব। সো এখন এটার প্রাইস হচ্ছে 12.5 পাউন্ডের মতো ছিল। তবে আমি একটা বাংলাদেশি পেজে দেখেছিলাম, বাংলাদেশি পেজ না, ইবে না কি যেন ছিল, ওই মেয়েটা ট্যাগ করছিল ওই পেজটা। তো বাংলাদেশি টাকা এটা লেখা ছিল, তাও এক বছর আগে 2900 টাকা। সো এখন হয়তো বা ট্যাক্স দিয়ে ভ্যাট দিয়ে আরও দাম বাড়তে পারে, আমি জানি না। তো এরকমই পড়বে হয়তো বা 2900 3000 টাকা, I don't know, এই টাইপ মানে এর কাছাকাছি দিয়ে আর কি।
তারপরে এটা তো দেখালাম। আর ও আচ্ছা, এবার এটার প্রাইস কত পড়েছিল সবার কোশ্চেন থাকতে পারে যে সেরাভি ময়শ্চারাইজার দাম কত পড়েছিল। এটার দাম পড়েছিল 12 পাউন্ড। এটার একটু দাম কম, এটা হচ্ছে 12 পাউন্ড ছিল। সো 12 পাউন্ড হচ্ছে, আমি যদি হিসাব করি, হিসাবে আসে হচ্ছে ইন্টু 155, সো আসে হচ্ছে 1800 টাকা। এটা সেরাভির, এটা হচ্ছে বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হচ্ছে 1860 টাকা আসে, 1860 টাকা আসে। কিন্তু এটা হচ্ছে ট্যাক্স দিয়ে, ট্রান্সপোর্ট কস্ট দিয়ে এটা হচ্ছে আরও বেশি পড়ে যাবে, হয়তো বা 2500 2600 এরকম টাকা পড়ে যাবে। সো আমি ওইটা হিসাব করে বলবো না, আমি তোমাদের সব শেষে একটা হিসাব করে বলবো যে আমার টোটাল বাংলাদেশি টাকায় কত খরচ হয়েছে। সো যাতে তোমরা হচ্ছে একটা আইডিয়া করতে পারো যে এই সমস্ত প্রোডাক্ট কিনতে গেলে কত দাম পড়ে আসলে। তারপরে যেটা দেখাবো, সো তিনটা তো দেখানো হয়ে গেল। তারপরে দেখাবো হচ্ছে অর্ডিনারি। এই ব্র্যান্ডটা আমার মনে হয় যারা মেকআপ বা স্কিন কেয়ার যারা করে তারা মোটামুটি সবাই এই নামটা জানে, কারণ আমি এত ভালো ভালো রিভিউ পাইছি the ordinary ব্র্যান্ডের। সো এটা হচ্ছে মারোলা অয়েল। তো এটার পিছনে একটা কাহিনী আছে। এটা হচ্ছে ওদের অথেন্টিক পেজ থেকে অর্ডার করেছি, এটা অ্যামাজন থেকে অর্ডার করি নাই। এটা হচ্ছে ওদের যেটা একদম পেজ, যেটা ওদের ওয়েবসাইট থেকে অর্ডার করেছি দ্য অর্ডিনারির। সো কাকন বলতেছে তুমি একটা নিলে তখন দেখা যাবে, একটা প্রোডাক্ট যদি নাও তখন তোমার দেখা যাবে কি যে তোমার 5 টাকা হচ্ছে ডেলিভারি কস্ট দিতে হচ্ছে, তুমি শুধু শুধু কেন দিবা, তার থেকে বরং ওদের একটা অ্যামাউন্ট আছে, এই অ্যামাউন্টটা মানে কিনো, আরও কিছু লাগবে কিনা বলো, তারপরে হচ্ছে ডেলিভারি চার্জটা ফ্রি। তখন আমি কি নিব কি নিব তখন চিন্তা করলাম ঠিক আছে তাহলে ফার্স্টে আমার হচ্ছে সরি নামটা যেন কি, সো আমি মোবাইল দেখে তারপরে মনে পড়লো এটা হচ্ছে সিরাম। ফার্স্টে আমি সিরাম কেনার জন্য ওদের পেজে যাই, তখন হচ্ছে কাকন বললো যে একটা প্রোডাক্ট নিলে তোমার ডেলিভারি চার্জ দিতে হবে, সো why not ওদের একটা অ্যামাউন্ট থাকে, মানে ওটা ওই পর্যন্ত অ্যামাউন্টের পারচেস করলে হচ্ছে ডেলিভারি চার্জটা ফ্রি। তো হচ্ছে তো ফার্স্টে যে এটা হচ্ছে সিরাম, এটার নামটা কিছুতেই মনে পড়তেছিল না, কিন্তু আমার ক্যামেরা এরকম লাগতেছে কেন আমি জানি না, যাই হোক। সো ফার্স্টে হচ্ছে the ordinary serum, না এটা সিরাম না, হ্যাঁ ইয়া। সো ফার্স্ট হচ্ছে এই যে সিরাম the ordinary, এই সিরামটা ভালো, আমি ভিডিও করব বলে একদিন ইউজ করেছি, একদিন দিয়েছি আর দেওয়া হয় নাই, আসছে আরও 2 দিন আগে। সো এটা হচ্ছে সিরাম, মানে এটা খুব ভালো ড্রাই স্কিনের জন্য। এটা হাইলুরনিক অ্যাসিড আছে 2%। তারপরে নিয়েছি হলো তারপরে নিয়েছি হলো এটা হচ্ছে গ্লাইকোলিক অ্যাসিড 7%, এটা হচ্ছে টোনার। তো তারপর কাকুন বললো যে তোমার আর কি লাগবে, তখন মাথায় আসলে তা টোনারও নিতে পারি। তো তখন ইচ্ছে এই টোনারটা আনলাম, এটাও নিলাম আর কি। এই সো এই সব কিছু নেওয়া আমার হচ্ছে ভিডিও দেখে আর কোনটা হচ্ছে স্কিনের জন্য ভালো। আর এইগুলো হচ্ছে আমি এখন ফার্স্ট টাইম ইউজ করবো, এইসব টোনার, তারপর হচ্ছে মানে সিরাম ফার্স্ট টাইম ইউজ করবো বলতে এই ব্র্যান্ডের ফার্স্ট টাইম ইউজ করবো। সো আমি এখনও জানি না মানে কতটুকু হচ্ছে আমার স্কিনের জন্য ইফেক্ট পড়বে, তবে আমার মানে খুব ভালো রিভিউ দেখেছি, তো রিভিউ দেখেই আমি নিয়েছি। তারপরে এই দুইটা অ্যাড করে দেখি যে ওই 40 পাউন্ড হচ্ছে না, তখন হচ্ছে আমি ভাবলাম মারোলা অয়েল নেই। অলরেডি আমার মারোলা অয়েল আসছে অন্য ব্র্যান্ডের আমার আছে, আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো তারপর ভাবলাম যে ঠিক আছে এই ব্র্যান্ডেরও একটা নিয়ে নিই। সো এই যে এটা হচ্ছে মারোলা অয়েল। সো এটা হচ্ছে কোল্ড প্রেসড, যেহেতু আমি শীতের দেশে থাকি সো আমার লাগবেই। সো এটা আর এই মারোলা অয়েল কিন্তু স্কিনেও দেওয়া যায়, আবার হচ্ছে হেয়ারেও দেওয়া যায়, চুলেও দেওয়া যায়। সো আপনি ত্বক এবং চুল দুইটাতেই ইউজ করতে পারবেন যে কোনো ব্র্যান্ডের ম্যারোলা অয়েল। অবশ্য সব ব্র্যান্ডের অয়েলগুলোতে ম্যারোলা অয়েলগুলো চুলে ইউজ করা যায় কিনা আমি জানি না, তবে আমি আগে যেটা নিয়েছি সেটাও মানে স্কিনে এবং চুলে দুইটাতেই লাগানো যায়, তো এটাও লাগানো যায়। এবং এই তিনটার প্রাইস পড়েছিল 42 or 45 pound এরকম। সো 42 and 45 pound তিনটা মিলে এটার প্রাইস হয় হচ্ছে বাংলাদেশি টাকায়। তবে বাংলাদেশে কিনতে গেলে আরও একটু দাম পড়বে, আমি বারবারই বলছি, কারণ হচ্ছে যাতায়াতের মানে ট্রাভেল কস্ট, তারপর ট্যাক্স, সব কিছু ধরেই কিন্তু একটা দোকানদার হচ্ছে একটা প্রোডাক্টের দাম নির্ধারণ করে। সো আপনারা যদি মনে করেন যে আমি কিনেছি, রথিকা কিনেছে হলো মানে এত পাউন্ড দিয়ে, সো কনভার্ট করলে এত টাকা হয়, সো আমি এখানে আরো বেশি দাম দিয়ে কিনতেছি, সেভাবে বিচার করলে আসলে হবে না। কারণ ট্যাক্স, ভাড়া, এইসব কষ্ট ধরে একটা দোকানদার হচ্ছে প্রোডাক্টের দাম নির্ভর করে। সো ওটা আরও বেড়ে যায় আসলে কষ্টটা। তো 40 পাউন্ড, আমি 40 ধরছি, আর একটু বেশি গিয়েছিল আমার যতটুকু মনে পড়ে। আসলে কাকনের মোবাইল দিয়ে হচ্ছে মানে কিনা হয়েছিল তো, মানে টাকা পে করা হয়েছিল তো, ও তো এখন বাসায় নাই, তাই আমি দেখে বলতে পারতেছি না। তবে আমার 40 পাউন্ডের উপরে কিনলেই হচ্ছে আমি ডেলিভারি কস্টটা ফ্রি পাবো, আমার এটা মনে আছে। তবে 40 পাউন্ড কত ছিল সেটা মনে নেই। আমি মানে একদম এটাই ধরতেছি, 40টাই ধরছি, 155। সো এখানে হচ্ছে 6200 টাকা আসে।
6200 টাকা আসে। তো আপনাদের কিনতে গেলে হয়তো বা তিনটাতেই হয়তো বা 10,000-এ চলে যেতে পারে, ডাজন্ট ম্যাটার। যারা স্কিনের বেশি গুরুত্ব দেন তাদের কাছে তো কোনো ব্যাপারই না। আর আজকাল মানুষ কিনেও এর থেকে বেশি দামিগুলোও কিনে। মানুষ আসলে স্কিনের প্রায়োরিটি দেয় আজকাল বেশি, মানুষ এর থেকে দামি দেখা গেছে তিনটা প্রোডাক্ট হয়তো কেউ কেউ 20,000 টাকা দিয়েও কিনে। সো এটা তেমন মানে অনেক বিশাল কিছু না। সো আমার হচ্ছে আমি দেখাচ্ছি হচ্ছে আমার প্রোডাক্ট, এবং এই এটা হচ্ছে আমার সিরাম, এটা হচ্ছে আমার মারুলা অয়েল, এটা হচ্ছে আমার টোনার। সো এগুলো কিন্তু স্কিনের জন্য খুবই ভালো, ইউজ করা উচিত, বেসিক জিনিস। আমার ময়শ্চারাইজার সেটাফিল, যেটা আমার বর্তমান, অবশ্য বর্তমান আমি আরেকটা আছে লরিয়ালের, এটাও আমি সাজিয়া টনিকে অনেকে চেনে, ওর ভিডিও দেখে আমি এটা কিনেছিলাম এবং এটাও খুব ভালো, লরিয়ালের ফ্রান্সের প্রোডাক্ট। আর হচ্ছে এখন এটা নতুন ইউজ করবো ফেস ওয়াশটা। আর এই যে সেরাভি, এটা ধরতে গেলে স্কিন প্রোডাক্ট, বডিতেও ইউজ করা তো অবশ্যই যাবে। তো বেসিক্যালি সেরাভিরও খুব ভালো একটা রিভিউ আছে, তো আপনারা কিনতে পারেন, তবে অথেন্টিক পেজ দেখে ভালো করে বুঝে শুনে নেবেন। আমার কাছে, আমি জানি এটা আসলে নকল, তবে এটা যেহেতু প্রোটেকশন সিল ছিল না তাই আমি এটাকে আমি স্কিনে ইউজ করতেছি না। আর হচ্ছে এগুলা, তো এটা হচ্ছে মিলে পড়লো 6200, বলেছি কত দিয়ে কিনেছি হিসাব করে বলবো। প্লাস ওটা হচ্ছিল 12 প্লাস 1200, বা এটা ছিল 12 পাউন্ড সিরাভির এটা, সো আসে হলো 1860, আর হচ্ছে 6200 করলে হয় হচ্ছে 8060। এটার দাম ছিল 14 পাউন্ড, 8060, 14 ইন্টু 155, সো 2170। সো আর 8007 ছিল, সো 10,230। আর এটার দাম ছিল হচ্ছে 13 পাউন্ড সামথিং, 1350 পেন্স বা 1250 পেন্স, আমি কমেরটাই ধরছি, আমার ঠিক মনে পড়তেছে না, কিন্তু এরকমের মধ্যেই ছিল। সেরাভির থেকে একটু বেশি মানে বেশি প্রাইস ছিল, এটা আমার 100% মনে আছে। সো আমি 1230, 1350 ছিল, আমি সেটাই ধরছি। 13 ইন্টু 155, 2015, প্লাস 10,230 ছিল। সো টোটাল আসে হচ্ছে আমার 12,245। এটা হচ্ছে বাংলাদেশি টাকা, এই দেশের পাউন্ড রেট কনভার্ট করে আসে। হয়তো বা এই কয়েকটা জিনিসই বাংলাদেশের টাকা দিয়ে হয়তো বা কোনো অথেন্টিক পেজ থেকে অথবা কোনো হচ্ছে ভালো কোনো শোরুম থেকে নিতে গেলে হয়তো বা 20,000-এর মতো লাগতে পারে। তো এই হচ্ছে আমার শপিং। সো এবার বলি, অনেকেই জানে, বেশিরভাগ মেয়েরাই জানে যে কোনটা কোনটার পরে লাগাতে হয়। আমার মতো বোকা অনেক মানুষই নাই। আমি আসলে আগে জানতাম না কোনটা কোনটার পরে লাগায় বা কি করে। তারপর মেকআপের সম্পর্ক খুব একটা ধারণা ছিল না। তবে আমার বলতেই হবে, আমার ফ্রেন্ড অ্যানির থেকে আমি অনেক কিছু শিখেছি আসলে মেকআপের ব্যাপারে। আর এগুলো যা যা আছে অনেক সময় আমি ভিডিও দেখে শিখেছি, অনেক জেনে শুনেও শিখেছি। তো ফার্স্টে হচ্ছে ফেস ওয়াশ থেকে শুরু করি। সো ফেস ওয়াশ দিয়ে মুখ ক্লিন করতে হয়, এটা মনে হয় না যে এমন কোনো মানুষ না জানে, সবাই জানে ফেস ওয়াশ দিয়ে মুখ ক্লিন করা। তারপরে রুমে এসে সিরাম লাগানো, সরি রুমে এসে ভালো মতো মুখটা মুছে টোনার ইউজ করতে হবে, টোনার ইউজ করতে হবে। তারপরে টোনার ইউজের পর করতে হবে সিরাম ইউজ। তারপরে এটা যদি দিনের বেলা হয়, এই দুটো ইউজ করার পর ময়শ্চারাইজার লাগাতে হবে। তারপরে আপনাদের যার যার পছন্দ অনুযায়ী সানস্ক্রিন লাগাতে হবে। এটা হচ্ছে দিনে বললাম। আর যদি রাতে হয় তাহলে এগেইন ময়শ্চারাইজার, ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুতে হবে, তারপরে টোনার ইউজ করতে হবে, তারপরে সিরাম লাগাতে হবে, দেন ময়শ্চারাইজার লাগাতে হবে, দেন স্কিন যদি ড্রাই হয় মারলা অয়েল ইউজ করতে পারেন। সো এগুলা হচ্ছে স্কিনটাকে প্রোটেক্ট করে। আর ময়শ্চারাইজারটা যেহেতু একটু ভারী জিনিস, সিরাম এবং টোনার হচ্ছে পাতলা জিনিস, সো এগুলো আপনার স্কিনের সাথে বসে যাবে। আর এইগুলো বসানোর পর আপনার স্কিনটাকে লক করবে হচ্ছে ভালো মানের একটা ময়শ্চারাইজার। তাই ফার্স্টে হচ্ছে এগুলো লাগাতে হবে, সিরাম, টোনার। তারপরে ওইগুলোকে লক করার জন্য আপনার এই ভারী জিনিস দিয়ে, মানে ময়শ্চারাইজার দিয়ে আপনার ফেসের ওগুলাকে লক করে দিতে হবে। এখন আপনারা যদি মনে করেন আগে মানে ময়শ্চারাইজার দিয়ে তারপরে টোনার আর হচ্ছে সিরাম দিবেন, তাহলে আপনার স্কিনের এই প্রোডাক্টগুলা লক হবে না।
আমিও জানতাম না, আমিও শিখেছি। আমিও এই ভিডিওতে আমি বললাম, যারা আমার মতো জানেন না তারা হয়তো বা কেউ যদি দেখে আমার ভিডিও দেখে যাবে, অথবা অন্য কারো ভিডিও দেখেও শিখতে পারেন, কোনো সমস্যা নাই। সো এটাই। আর এইসবই আমার প্রোডাক্ট আসছে, আমার বেসিক জিনিস। আমার অনেকদিন মানে অনেক দিন ধরে অপেক্ষা করতেছি যে সবগুলো একসাথে হলে আপনাদের সাথে শেয়ার করব। সো করলাম। তো এবার চেরি ফল খাই আর বিদায় নেই। তো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Skin কেয়ার করবেন, বেশি বেশি জল খাবেন। আর এখন বলতে পারে যে অনেকেই তো এত দামি দামি জিনিস কিনতে পারবে না, তাহলে কি করব? তাহলে বলবো যে অ্যাটলিস্ট ভালো মানের একটা ময়শ্চারাইজার ইউজ করেন। অ্যাটলিস্ট এত কিছু না দিলেও একটা ভালো মানের ময়শ্চারাইজার ইউজ করেন। আর হলো ঘরোয়া পদ্ধতিতে স্কিনটার একটু যত্ন নেন, তাতে হবে কি মানে স্কিন ড্রাই হবে কম, আর ঘুচাবে খুব মানে দেরিতে। সবারই আমাদের স্কিন ঘুচাবে একটা এজের পর, কিন্তু তারপরও একটু আগে আর একটু পরে। যেমন সিরাম হচ্ছে স্কিন যাদের ভুরানো থাকে সেটা টান টান করতে সাহায্য করে। তো এত আমি জ্ঞান দিতে যাব না, এত আমি স্কিন ব্যাপারে জানি না। সো আমি বেসিক জিনিস জানি, বেসিক জিনিসই বললাম। সো আজকের মতো বাই।